মাত্র এক চামচ তেলে কয়েক মিনিটে এক বাটি রোল্ড ওটস দিয়ে আজকে একটা দারুণ সুস্বাদু ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করতে চলেছি বন্ধুরা, যেটা একবার খেলে বারবার বানাতে বাধ্য হবেন। নমস্কার সকলকে, Probase Soumir Rannaghar চ্যানেলে আমি সৌমি কানাডার থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমে একটা ফ্রাইং প্যানে এক চামচ সাদা তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে আমি দিয়ে দিলাম এর মধ্যে চৌকো চৌকো ছোট ছোট করে কেটে রাখা একটা গোটা আলু। এরপরে আমি এর মধ্যে একটু লবণ দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নিচ্ছি। ভালো করে আলুটা যখন গোল্ডেন ব্রাউন কালারের ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ চপ করে রাখা, কুচি কুচি করে কেটে রাখা একটা গোটা পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি কুচি করে কেটে রাখা অর্ধেক গ্রিন ক্যাপসিকাম। আর তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা কড়াইশুঁটি ভালো করে ধুয়ে নিয়ে। আর তারপরে এই সমস্ত উপকরণগুলিকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। খুবই সুস্বাদু ও স্বাস্থ্যকর তৈরি হয় এই রেসিপিটা। একবার যদি ব্রেকফাস্টে এই রেসিপিটা বানিয়ে খান তাহলে দেখবেন মাঝে মধ্যেই সময় যখন কম থাকবে এই রেসিপিটা বানানোর ইচ্ছে হবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম তিনটে ডিম ভেঙে। তিনটে ডিম এর মধ্যে দিয়ে আবারও তারপরে আমি খুব ভালো করে ডিমগুলোকে এর মধ্যে মিক্স করে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব সুন্দরভাবে ডিমগুলোকেও কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে এই সমস্ত সবজির সাথে। সকালের জলখাবারে যদি আমরা পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, ফাইবার, ভিটামিন সব কিছু পাই আর কার্বোহাইড্রেট সেটাও যদি পাই, তাহলে সারাদিনটা থাকে খুবই এনার্জেটিক। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভালো করে একটু ধুয়ে নেওয়া এক বাটি রোল্ড ওটস। এখানে আমি এক বাটি রোল্ড ওটসকে ভালো করে ধুয়ে জলটাকে পুরোপুরি ঝরিয়ে নিয়েছি একটা ছাঁকনির সাহায্যে। একদম কিন্তু জল যেন না থাকে সেইটা খেয়াল রাখতে হবে। তারপরে এই জল ঝরানো একবার ধোয়া রোল্ড ওটসটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে সমস্ত উপকরণের সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। একদম যেন এই দলা দলা ভাবটা না থাকে সেইটা একটুখানি খেয়াল রাখতে হবে। আর তারপরে বেশ কিছুক্ষণ একদম মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে সমস্ত উপকরণের সাথে সমস্ত উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর তার মধ্যে আমি এবারে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ।
আগেও একটু যখন আলুটা ভাজছিলাম তখন লবণটা দিয়েছিলাম, সেটাকে মাথায় রেখে পরিমাণ মতন লবণ অ্যাড করলাম। প্রথমে আলুটা ভাজার সময় আমি একটু লবণ দিয়েছিলাম এই কারণেই, লবণটা দিলে কি হয় খুব তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে যায় আর খুব ভালোভাবে নরম হয়ে সুন্দর হয়ে যায় সেই জন্য। আর তারপরে এর মধ্যে আমি ছড়িয়ে দিচ্ছি বেশ কিছুটা ড্রাইড কিশমিশ। এটা আপনারা অ্যাভয়েডও করতে পারেন, দিলে তো খুব সুন্দর একটা মিষ্টি নোনতা একটা খুব সুন্দর ফ্লেভার আসে। তো আমি এর মধ্যে কিশমিশটা অ্যাড করতে ভীষণ পছন্দ করি। তো আপনারা যদি মনে করেন যে আপনারা এর মধ্যে একদমই মিষ্টত্ব চান না, তাহলে অবশ্যই অ্যাড করবেন না। আর যদি আপনাদের কাছে বাদাম থাকে, চিনে বাদাম, তাহলে অবশ্যই এখানে অ্যাড করতে পারেন। এই মুহূর্তে আমার কাছে চিনে বাদামটা ছিল না বলে আমি অ্যাড করতে পারিনি। এবারে দেখুন আমি এক হাতা তুলে দেখাচ্ছি কি অপূর্ব খেতে হয়েছিল। এই সময় কিন্তু আমার গ্যাসের ফ্লেমটা একদম আমি অফ করে দিয়েছিলাম। আর তারপরে খুব সুন্দরভাবে আমি এটা প্লেটিং করে দিলাম। আর সকালের জলখাবার কিন্তু একদম দারুণভাবে রেডি হয়ে গেল। আজকের ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর যদি আজকে আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের ভিডিও এই অবধি বন্ধুরা, আপনারা সকলেই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সকলকে নিয়ে ভীষণ আনন্দে থাকবেন আর দেখতে থাকবেন আমার চ্যানেল Probase Soumir Rannaghar. Thank you once again for watching.